আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 10 পিস মেহগনি কাঠের পাল্লা ডেলিভারি চলে যাচ্ছে। এটা বিক্রি করেছি কেরানীগঞ্জ। যে স্যার এই পাল্লাগুলো অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব আক্তার হোসেন। তো উনি একটা মেন ডোর নিয়েছেন, এটা হচ্ছে 100% শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি। এটা বার্নিশ সহ আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 12,500 টাকা। 100% শাড়ি কাঠ, পাশে 39 ইঞ্চি, উচ্চতা 81 ইঞ্চি, 2D design. এর উপরে আমরা হ্যান্ড পলিশ করেছি। তো এটা ওনার হচ্ছে মেন দরজা। আর রুমের যে দরজাগুলো নিয়েছেন সেগুলো নিয়েছেন হচ্ছে এই ডিজাইনের। রুমের দরজা হচ্ছে মোট 5 পিস। তো রুমের দরজা এটা আমরা ওনার কাছে 12,500 টাকায় রেখেছি। ওনার মেন দরজা যে সাইজ, রুমের দরজার সাইজগুলো সব একই সাইজ, যার কারণে দামটাও একই রকম পড়েছে 12,500 টাকা। কোয়ালিটিটা 100% শাড়ি, যশোরের মেহগনি আর 2D design. যদি আপনারা এটা 90% শাড়িতে নিতেন তাহলে 9,500 টাকায় হয়ে যেত, কিন্তু এখানে 100% হওয়ার কারণে 3,000 টাকা দাম বেশি। তো 5টা পাল্লা, যে এখানে আরো 2টা পাল্লা আছে রুমের পাল্লা, এই যে এগুলো হচ্ছে মোট 5টা পাল্লা দিয়েছি। আর উনি হচ্ছে বারান্দার জন্য নিয়েছে 4টা পাল্লা, এটার দাম পড়েছে 10,000 টাকা করে। এটা পাশে আছে 27 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি। তো এটা আমরা হচ্ছে বারান্দা যে 2.5 ফিট বাই 7 ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা। তো এগুলো একবারে বার্নিশ সহ কমপ্লিট 10,000 টাকা করে। আর এর বাইরে ওনার সাথে আমাদের কথা হয়েছে, কালকে সকালে মিস্ত্রি যাবে। মিস্ত্রি ফিটিং প্রতি পিস হচ্ছে আপনার 700 টাকা করে এবং চৌকাঠ পলিশ হচ্ছে 1000 টাকা করে। এগুলো আলাদা উনি দিয়ে দেবেন আমাদের বিলের বাইরে। তো এগুলো 4 পিস বারান্দা দরজা নিয়েছেন, তো এই মোট 10 পিস আমরা ওনাকে দিয়েছি। এগুলো যদি আমাদেরকে আপনারা অর্ডার করেন, আমরা 25 দিন সময় নিয়ে থাকি। আসলে সময়টা কেন নিই আমরা, আপনারা আমাদের কারখানাটা ভিজিট করলে দেখতে পারবেন যে আমাদের সব রকম কাঠ অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা কাস্টমারের অর্ডার নিয়ে তারপরে বানাই। কারণ হচ্ছে যে কাস্টমারের যে সাইজ লাগে ওই সাইজে উনি অর্ডার দিলে তারপরে বানানো ভালো, তারপর ডিজাইন করি, এরপরে আপনার আবার বার্নিশ করতে হয়, একটা সময় লাগে। এগুলো যদি আমাদেরকে অর্ডার করেন 30% টাকা অ্যাডভান্স করতে হয়, 70% টাকা যখন ডেলিভারি হয় ওই সময় দিতে হয়। ডেলিভারি সিস্টেম হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিই। আপনার কুরিয়ারে থানা পর্যায়ে যাবে, এক পিস পাল্লা থানা পর্যায়ে গেলে আপনার 350 টাকা করে খরচ হবে, ওইখান থেকে আপনার গিয়ে নিয়ে আসতে হবে। বাকি 70% টাকা কুরিয়ার অফিসে দিতে পারবেন। এগুলো আমাদেরকে অর্ডার করলে আমরা সম্পূর্ণ একদমে বিক্রি করি। একদমে বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে যেন সঠিক কোয়ালিটি আপনাদের পর্যন্ত দিতে পারি। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।